প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। তুমি দিয়েছো মোদের জ্ঞানের আলো, দিয়েছো মোদের জ্ঞানের আলো, করেছো আমাদের চিরঋণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে।
স্মরণ করছি এই ক্যাম্পাসের দুই হাজার চব্বিশ সালে শহীদ হওয়া শহীদ ওসমান, শহীদ শাকিল ও শহীদ নাসিরকে। স্মরণ করছি অন্যান্য মুক্তিযোদ্ধাদেরকে। আমাদের দ্বীনি শিক্ষা আন্দোলনের প্রাণকেন্দ্র এই প্রতিষ্ঠান। এখানে দ্বীনি শিক্ষার পাশাপাশি ইসলামিক কালচার নিয়েও যে চর্চা চলে তারই অন্যতম নিদর্শন হচ্ছে সাংস্কৃতিক পক্ষ, যা প্রতি বছরে পালন হয়ে আসছে। পূর্বে দশক হলেও এবার নতুন করে নতুন আঙ্গিকে সাংস্কৃতিক পক্ষ শুরু হয়েছে, অর্থাৎ পক্ষকালব্যাপী সাংস্কৃতিক কার্যক্রম চলবে।
তুমি দেখিয়েছো পথ সেই পথ হারাদের, দেখিয়েছো পথ সেই পথ হারাদের, প্রচার করে খোদার বাণী।
তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী সারা বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা জগতের প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান প্রতি বছর শিক্ষার্থীদের সুস্থ সাংস্কৃতিক নান্দনিক বিকাশের জন্য বিভিন্ন আয়োজন করে থাকে। দু হাজার পঁচিশ সেশনে তারই ধারাবাহিকতায় সাংস্কৃতিক পক্ষ উদ্বোধন হয়ে গেল। তামিরুল মিল্লাত কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসুর পক্ষ থেকে শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই পক্ষকে সুন্দরভাবে বাস্তবায়ন করবেন।
তুমি যে মিথ্যার বিভীষিকা, সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা।
ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গীর দুই হাজার পঁচিশ সালের সাংস্কৃতিক পক্ষ উদ্বোধন হয়েছে, এই জন্য আল্লাহ দরুদ শুকরিয়া আদায় করি। সংস্কৃতি হচ্ছে একটি জাতির দর্পণ। বিজাতীয় সংস্কৃতির এই সয়লাপে আমরা ইসলামী সংস্কৃতি জাতির সামনে তুলে ধরতে তামিরুল মিল্লাত এই সাংস্কৃতিক পক্ষের মাধ্যমে আমরা জাতিকে মেসেজ দিতে চাই ইসলামী সংস্কৃতির সেই আদর্শকে।
ছড়াও পৃথিবীতে সত্যবাণী, কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। কোরআনের আলো ছড়িয়ে দিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক পক্ষ দু হাজার পঁচিশ আজকে উদ্বোধন করা হলো। আমরা আশা করি এই সাংস্কৃতিক পক্ষে আমাদের ছাত্ররা অংশগ্রহণ করে সহ পাঠ্য কার্যক্রমের অংশ হিসাবে তাদের প্রতিভার বিকাশ ঘটাবে এবং নেতৃত্ব দানের গুণাবলী অর্জন করবে। আমরা এই প্রত্যাশায় এই সাংস্কৃতিক পক্ষ উদ্বোধন করলাম।
চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্য।